তারা আগে মায়ের চরণ দর্শন করুন। প্রথমেই আমরা এই চ্যানেল থেকে মায়ের চরণ দর্শন করাই, তারপর আস্তে আস্তে মায়ের দিকে নিয়ে যাই, মাকে দর্শন করাই। মা সকল ভক্তর মনস্কামনা পূর্ণ করেন। মা যে জগৎজননী, মা বিশ্বজননী, মা ব্রহ্মময়ী তারা। তারা মাকে তারা মায়ের সম্বন্ধে যত বলবো তত কম বলা হবে। মা যে মাই হয়, মায়ের অন্য তো আর কিছু হয় না। তা মাকে ডেকে যে সবাই মানে কিছু না কিছু পেয়েছে, এইটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তা আর একটা কথাই বলবো, মা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সকলের মনোকামনা পূর্ণ করুন। এইবার যারা মায়ের ওপর বিশ্বাস রাখে, ভক্তি রাখে, তাদের ঘরে মা এত কষ্ট দেয় কেন? আমি আগেও বলেছি যে কেন কষ্ট দেয়, কারণ হচ্ছে মা তাকে বাজিয়ে দেখে নেয় যে সে তার কত বড় ভক্ত। তারপর কিন্তু মা তাকে এত সুখ দেয় যে সেটা ধারণার বাইরে। তো চলুন মেন টপিকে ফেরা যাক। মেন টপিক হচ্ছে জয় মা তারা। আজকে আমি নিজেই ইয়ে করছি, মায়ের একটুখানি সন্ধ্যা আরতি হবে একটু পরেই। তা মায়ের সন্ধ্যা আরতি হয়তো আমি দর্শন করাতে পারবো না আজকে, কারণ হচ্ছে যে শ্যুট করে ক্যামেরা, ক্যামেরাম্যান আজকে আসতে একটু লেট করেছে। তা আজকে আমি নিজেই সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে, তাই মায়ের সন্ধ্যা আরতি করার জন্য আমি প্রস্তুত হচ্ছি। এটা মায়েরই চ্যানেল। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করব, মায়ের কাছে প্রার্থনা করি। জগৎজননী তারা তারা। এইবার আর একটা, হ্যাঁ, যেটা ভুলে গেছিলাম, মেন টপিকটা বলছিলাম, বৃহস্পতিবার ভক্তগণ একটা ছোট্ট টোটকা দিচ্ছি। যদি মা তারার চরণে হলুদ পুষ্প দিতে পারো, খুব উপকার হয়। মা তারা হচ্ছে বৃহস্পতির অধিপতি দেবী হচ্ছে তারা, ঠিক আছে? মা তারাকে খুশি করতে পারলে তোমার আর কিছু লাগে না, আর কিচ্ছু লাগে না আমি মনে করি। তা বৃহস্পতির অধিপতি দেবী যেহেতু তারা, সেই কারণে বৃহস্পতিবারটা মায়ের চরণে একটু হলুদ পুষ্প দেওয়ার চেষ্টা করবে সকল ভক্তদের। যাদের আর্থিক কষ্ট যাচ্ছে, আর্থিক সমস্যা যাচ্ছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি মুক্তি পাবে এই সমস্যার হাত থেকে। এই আমি আমি একদম এটা গ্যারান্টি সহকারে বলছি, যাদের আর্থিক অনাটন সমস্যা যাচ্ছে, বৃহস্পতিবার প্রত্যেক দিন দিতে পারলে তো আরও ভালো হয়। মায়ের কিন্তু প্রিয় পুষ্প হচ্ছে হলুদ পুষ্প, তারা মায়ের, ঠিক আছে? তাই আমি বলবো যে যে কোনো হলুদ পুষ্প মায়ের চরণে অর্পণ করুন, তাতে দেখবেন আর্থিক দিকটা অনেকটা ক্লিয়ার আসবে। আমি যতদূর বিশ্বাস করি বা আমি দেখেছি যেটা, সেইটাই আমি বললাম কিন্তু, ঠিক আছে? এমনি ভক্তগণ কীভাবে মায়ের পুজো করে আমি বলতে পারবো না, কীভাবে ডাকে আমি বলতে পারবো না, তবে ডাকার মতো ডাকলে মা অবশ্যই সাড়া দেবেন, অবশ্যই সাড়া দেবেন। কারো যদি কোনো অসুবিধা হয় এই মায়ের মন্দিরে আসতে পারেন, অবিলম্বে আসতে পারেন। দ্রুত, যত দ্রুত আসবেন তত তাড়াতাড়ি সমাধান করার চেষ্টা করব। মায়ের মন্দির থেকে সমস্ত কাজই হয়, বারবার বলছি, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে। আগের আগের যে পুরোনো ভিডিওগুলো সার্চ করবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, পুরোনো ভিডিওয় দেওয়া আছে। রাত আটটার পর কল করবেন, আর সমস্ত প্রশ্নের উত্তর দেবো। জয় মা তারা, ভালো থাকবেন।